কি হলো? কি রে, এত বাতাস আসছে কোথা থেকে হঠাৎ করে?
এই এই হুজুর, দাঁড়ান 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 দাঁড়ান, দয়া করে আপনি লাল দাগ পার হবেন না।
লাল দাগ পার না হলে তো আমি ওই গ্রামে ঢুকতে পারবো না।
ওই গ্রামে একটাও মানুষ নেই।
মানুষ নেই? কি বলেন?
না মানে মানুষ আছে, কিন্তু ওরা সবাই মুনাফিক।
আমি আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে এসেছি, আর আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাকে সহযোগিতা করবেন।
দাঁড়ান হুজুর, দাঁড়ান।
ওরে আল্লাহ রে আল্লাহ, তুমি এ কোন গ্রামে আমার ইমামতির দায়িত্ব দিলে আল্লাহ? মসজিদের এই কি অবস্থা? হুম, এখন এমন সুন্দর করে একটা আজান দেব, গ্রামের সব ময়মুরব্বীরা মসজিদে চলে আসবে।
আহ, আরে উফ, আহ।
ওরে ওরে ক্লাব রে, ওরে কেউ থামা রে।
আরে রক্ত!